Note the role and commitment of the U S towards the peace process.
hmm, ঠিক ঠিক। আচ্ছা।
হামাসকে তিরস্কার করে জিম্মিদের ছাড়ার আহ্বান জানালেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ফিলিস্তিন কর্তৃপক্ষের অভিভাবক মাহমুদ আব্বাস গাজায় আটকে থাকা জিম্মিদের মুক্তি দিতে হামাসের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, জিম্মিদের ধরে রাখাকে ইসরায়েলের হামলার প্রধান অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে। বুধবার রামাল্লায় আয়োজিত এক সভায় আব্বাস বলেন, হামাসই অপরাধী দখলদারকে গাজা উপত্যকায় নৃশংসতা চালানোর সুযোগ করে দিয়েছে। জিম্মি ধরে রাখার বিষয়টি এখন সবচেয়ে বড় অজুহাত হয়ে দাঁড়িয়েছে। এর খেসারত আমরাই দিচ্ছি, আমি দিচ্ছি, আমাদের জনগণ দিচ্ছে, ইসরায়েল নয়। এ বক্তব্য ব্যক্ত করেই জিম্মিদের ছেড়ে দেওয়ার আহ্বান জানান তিনি। তিনি বলেন, ও ভাই, জিম্মিদের ছেড়ে দাও। তিনি বিশেষভাবে মার্কিন জিম্মি অ্যাডান আলেকজান্ডারের কথা উল্লেখ করে বলেন, প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। কেন? কারণ হামাস ওই মার্কিন জিম্মিকে ফিরিয়ে দিতে রাজি হচ্ছে না। ইসরায়েল সম্প্রতি যে মুক্তির প্রস্তাব দিয়েছিল সেখানে অ্যাডনের নাম ছিল বলেই জানা গেছে। তবে হামাস সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আব্বাস আরও বলেন, তোমরা নির্দয়, যা আছে ফিরিয়ে দাও, আমাদের এই দুর্দশা থেকে মুক্ত করো। তবে আব্বাসের এই বক্তব্যের সঙ্গে একমত নন হামাসের শীর্ষ নেতারা। এই বক্তব্যের কড়া সমালোচনা করেছেন হামাসের শীর্ষ নেতা বাসেম নাইম। তিনি এটিকে অপমানজনক বলে আখ্যা দিয়েছেন এবং মন্তব্য করেছেন, আব্বাস একাধিকবার নিজ জনগণের একটি গুরুত্বপূর্ণ অংশকে অবমাননাকর ভাষায় উল্লেখ করেছেন। তিনি দখলদার বাহিনীর অপরাধ এবং চলমান আগ্রাসনের দায় আমাদের জনগণের ওপর চাপানোর চেষ্টা করেছেন। প্রায় দুই দশক ধরে ফাতাহ ও হামাসের মধ্যে রাজনৈতিক ও আদর্শিক বিভেদ বিদ্যমান। ফিলিস্তিনি ঐক্য নষ্ট করার অভিযোগে ফাতাহের পক্ষ থেকে হামাসকে দোষারোপ করা হয়ে থাকে, আর হামাস অভিযোগ করে আব্বাসই ইসরায়েলের সঙ্গে মিলে পশ্চিম তীরে বিরোধীদের দমন করছেন। শফিউল মাওলা, Kaler Kantho.